ওইটা পাইয়া চাচায় উম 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 আর এক পোল্টি। এই যে বেচারা দোয়া চাইল, কিছুদিন পরে যখন ওনার মিছিল মিটিং শুরু হবে, এখানে অনেক চান্দু চাচা আছে, পাঁচশো টাকার নোট পাইয়া পোল্টি মারবো। এক নেতাই দেবে, এই নেতাই দেবে পাঁচশো, আর এক নেতাই বঙ্গবন্ধুর আর একটু লম্বা একটা নোট আছে, ওটাও ছবিওয়ালা, ওইটা পাইয়া চাচায় উম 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 আর এক পোল্টি। কথা কন না কেন? এ বেটা, টাকার কাছে ইমান বিক্রি করিস না বেটা, ভোট দেয়া ফরজ। কথা বলেন না কেন? জোরে বলেন, আরো জোরে। এই যে আমেরিকার বিরুদ্ধে ভোট দেয়া, রাশিয়ার বিরুদ্ধে, বেজরমা ইসরায়েলের বিরুদ্ধে একটা ভোট দিয়া ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায় থাকা, এটা একটা ফরজ। কথা বলেন না কেন? তাকানের দিকে। তো মানে প্রধানমন্ত্রী যদি কোনোদিন বলে ফিলিস্তিন যাইতে হইব, ভিসা লাগাই দিলাম, যা আল্লাহর ঘর রক্ষা করার জন্য কে কে যাইতে রাজি আছেন? নাকি আল্লাহকে হাত তুলে দেখান। নীলফামারী কোনো তাকবির তুকবির দেয় না। বুড়াটাই দিল, যুবকরা নাই। এই বেটা, এবার আমি দেখবো যদি জান্নাতে যায় আমি যাই, এই চাচা আমার লোকে যাবে। ইনশাআল্লাহ বলতে পারলেন না? চল্লিশ দিন পর্যন্ত হাজির দোয়া কবুল হয়। চল্লিশ দিন এখনো শেষ নাই, পনেরো দিন হয়েছে কেবল আইছি। দোয়া করি আল্লাহ যেন আমার চাচাকে কবুল করে। কিন্তু যেই যুবকগুলো দাঁড়াস নাই, তখন লাগে এখন দোয়া করব। আল্লাহ যারা তাকবীর দেয় নাই, কি দোয়া করব? এদেরকে জান্নাত নসিব করো ইনশাআল্লাহ বলেন। আমি একটা তাকবীর দেই, রেডি? আমি দেখবো বুড়া গোজর বেশি না যুবক গোজর বেশি। হ্যাঁ, যুবকরা আওয়াজ দিবে না, এবার বুড়া গুলাই দিব, যারা বিয়ে করছে তারা। রেডি? বুড়াগুলা আমার বাবাজিরা যারা আছেন প্রমাণ হবে, কারণ বুড়ায় যখন প্রথম দাঁড়াইছে তাহলে বোঝা গেল এই কাঞ্চন পাড়া ইমানি শক্তি দাড়ি পাকাওয়ালাদের বেশি, প্রমাণ হবে এখন। রেডি? বিবাহিত হলে না, লিল্লাহে তাকবীর। বিয়ে তো লাগবো, এইবার অবিবাহিত, লিল্লাহে তাকবীর।
এটা নজর বেশি। একসাথে বল, রেডি? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস যেখানে, উলামায়ে কেরাম যেখানে, ফিলিস্তিন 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 জোরে ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরাইল ইসরাইল, ধ্বংস হোক নিপাত যাক, ধ্বংস হোক নিপাত যাক, ইসরাইল ইসরাইল। লিল্লাহি তাকবীর। এইবার একটা যুবক দ্বারা দে তাকবীর দে, বুঝছি তোকে ব্যাটারি শেষ, থাকবো কেমনে? অ্যান্ড্রয়েড শেষ চালাই কিছু আছে? না আসলে একটা দামি কথা কইছ, সংসদে যাব, ওইখানে চললেই সব জায়গায় চলবো, ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে।
তাহলে ফিলিস্তিন যাবেন তো ইনশাল্লাহ? রেডি আছেন তো?
কেন থাকবেন না বলেন?
এই যে ঈদের দিনও,
ঈদের দিনও বিশটা মিসাইল মারছে,
ঈদের নামাজ পড়তে গেছে, ঈদগার মাঠে বোমা মারছে,
শত শত ফিলিস্তিনি মারা গেছে, পঙ্গু হয়ে হসপিটালে আছে। তাদের রোজা ছিল, সেহরি ছিল না, ইফতারি ছিল, খাবার ছিল না। শুধু আপনাদের খেদমতে দুইটা আরজ করে যাই। উনিশশো একাত্তর সালের দৃশ্য যারা দেখছেন, আমি তো দেখি নাই, আমি বলতে পারবো না। উনিশশো একাত্তর সালের দৃশ্য যারা দেখছেন তারা বলতে পারবেন, ওই খানা হানাদার বাহিনী, ওই কুত্তা বাহিনী আমার বাংলাদেশের মানুষের উপরে কেমনে হায়নার মতো ঝাঁপায় পড়েছিল, ঠিক না বেঠিক? তাদের মোকাবেলা যে মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা করেছিল, তারা বলতে পারবে ওই পটভূমি, ওই দৃশ্য, আমি বলতে পারবো না, ঠিক না?
আমার দেশে যদি এরকম একটা যুদ্ধ হয়, এর থেকে ভয়াবহ যুদ্ধ ফিলিস্তিন।
আল্লাহ ফিলিস্তিনিকে তুমি রক্ষা করো, আল্লাহ তুমি এদেরকে তুমি নিজ হাতে রক্ষা করো। জোরে আমিন, আরো।
আমি তাকান এদিকে। তো বাইতুল মুকাদ্দাস দুইজন নবী নির্মাণ করছে, একজনের নাম ইসহাক আর একজনের নাম তার বাবা ইব্রাহিম। বাইতুল্লাহ আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ করছে দুইজন নবী, কোরআনের ভাষা ইসমাইল আর ইব্রাহিম। বাইতুল মুকাদ্দাস নির্মাণ করলো জাতির পিতা, জাতির পিতার সন্তান ইসহাক আর ইব্রাহিম। বাইতুল্লাহ নির্মাণ করলো ইসমাইল আর ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের হাতের বানানো কাবা, আমি যখন দুই হাজার তেরো সালে ফিলিস্তিন সফর করি, তেরো সালের থেকে বাইতুল মুকাদ্দাস ফরেনিয়ানদের ঢুকতে অনুমতি নাই, not allow. দূরের থেকে দাঁড়ায় জাতির পিতা ইব্রাহিমের কবরটা জিয়ারত করলাম আর মনে মনে ভাবলাম, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত দিয়ে যায়, আল্লাহ আমি তো বাংলাদেশি, জাতির পিতা ইব্রাহিমকে জানের সাথে বেশি ভালোবাসি, যার কবরে আমাদেরকে ঢুকতে দিল না, তুমি বেজন্মা ইসরায়েলিদেরকে দুনিয়ার থেকে নিস্তানাবুদ করে দিও। আপনি ধরে নেন ইনশাল্লাহ একদিন না একদিন এই ফিলিস্তিন বিজয় লাভ করবে,
ইনশাআল্লাহ।
ইসরায়েল ধ্বংস হয়ে যাবে ইনশা ইনশা ইনশা। তাকান এদিকে। তো আমার নবী বলেন, দুনিয়ার মানুষে দুইটা জায়গার মধ্যে পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে। মুসা পয়গম্বরকে আল্লাহ বারবার বলে, হে মুসা, তুই জন্ম নিস ইরাকের জমিনে, মিশরের জমিনে, আর আমার নবী জন্ম নেবে মক্কার জমিনে। আমার নবীর প্রতি তুই দুরূদ পড়। মুসা পয়গম্বর বলে, আল্লাহ তার জমিনে পাঁচ চারটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমার জমিনে একটা পাহাড় স্বর্ণ হবে। আল্লাহ ওই নবীর দাম কত মালিক? আমার আল্লাহ বলে, মুসা রে, ওই নবীর দাম জিজ্ঞেস করার দরকার নাই, ওই নবীর উম্মতের দাম কত তাই জিজ্ঞেস কর। ও মুসা, ওই নবীর উম্মত গুলো জীবনে যত গুনাহ করবে, একবার যদি আমি আল্লাহর ডাক দেই গো মুসা, একবার ডাক দিতে দেরি আছে, তাদের জীবনের গুনাহ মাফ করতে দেরি হবে না। মুসা শুনিয়াল তার উম্মত গুলা নীলফামারীর জমিনে বসে ইলিয়াসুর রহমান জিহাদির সাথে তার নবীর কথা শুনিয়া কাঁদবে রে মুসা। সারাদিন অটোরিকশা চালাবে, পরের জমিতে কামলা দিবে, মাগরিবের নামাজটা পড়িয়া মসজিদের বারান্দায় বসে একবার আমি আল্লাহর ডাক দিবে। ডাক দিতে দেরি আছে মুসা, তাদের ডাকে সাড়া দিতে আমি আল্লাহর এক সেকেন্ড দেরি হবে না।
মুসা এখানে শেষ না, ওই নবীর উম্মতের দাম কত শুনবি? এখন চোখের পানি ফেলায় কাঁদবেন গো বাবা। মুসাকে আল্লাহ বলতেছে, মুসা, এ মুসা, তোর উম্মত গুলাকে চল্লিশ বছর আমি জান্নাতের খাবার খাওয়াইছি, আসমান থেকে ভুনা গোশত আর রুটি পাঠাইতাম, যেটাকে মান্না সালওয়া কোরআনে বলা হয়।
আমি তোর উম্মাদকে চল্লিশ বছর জান্নাতের
খাবার খাওয়াইছি দুনিয়ায়, জান্নাতের খাবার খাইয়া কোনোদিন আলহামদুলিল্লাহ বলে নাই। আর আমার নবীর উম্মত গুলা একটা পান রুটি কলা খাইবার পর আলহামদুলিল্লাহ বলবে, এক প্লেট পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে ডলিয়ে খাবে, পান্তা ভাত খাওয়ার পরেও তারা আলহামদুলিল্লাহ বলবে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ এমন এক জাতি তার উম্মাহ
যে পান্তা ভাত খাইয়ে আলহামদুলিল্লাহ কবে,
পান রুটি খাই আলহামদুলিল্লাহ বলবে। আল্লাহ আরো সহজ করে দিলেন, হ্যাঁ মুসা, তার উম্মাত গুলা গরিব মানুষ, তোর উম্মাতে রোজা দিছিলাম মাত্র দুইটা, কয়টা? তার উম্মাতের রোজা দেব তিরিশটা। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আহেন মোনাজাত করি, আল্লাহ করবো না?
এটা তো আসতে কন কেন? আমি জানি আপনার ইমানের দিক দিয়ে আমার কাছে তো অনেক
সবল। রেডি?
হ্যাঁ মুসা,
তোর উম্মাতের রোজা দিছি মুহররমের দুইটা, তার উম্মাতের রোজা দিব তিরিশটা। তিরিশটা রোজা রাখবে, ভালো কোনো খাওয়ান পাবে না, এক মুঠ শুকনা মুড়ি দিয়া, কি বলে ঠান্ডা পানি দিয়া ইফতারি করবে। ইফতারি করার সময় একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আলহামদুলিল্লাহ। আল্লাহ,
গরিব মানুষ বেশি কিছু পাই নাই, ইফতার করলাম ঠান্ডা পানি আর মুড়ি দিয়া,
তোমার শুকুর আদায় করলাম আসমান সমান। এ মুসা যখন তারা আলহামদুলিল্লাহ বলবে, আমার আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে সব আমি নেকির দ্বারা ভরে দিব।
আল্লাহর মুখে যখন আপনারা আমার প্রশংসা শুনছে, মুসা পয়গম্বরকে আল্লাহ আমার আজ থেকে আর নবুয়তি দরকার নাই, আমার নবী মুহাম্মাদের উম্মত
বানায় দাও। আমার আল্লাহ বলেন, মুসা, আমার নবীর উম্মত হওয়া তো তোর দ্বারা সম্ভব না, কারণ তোর তিন হাজার বছর পরে আমার নবী দুনিয়ায় যাবে। আমার উম্মত, নবীর উম্মত যাদেরকে বানাবো আমি নির্দিষ্ট করে রাখছি তাদেরকে।
এখন আসতে কইেন না, এখন খুশির আনন্দে চিত্তে এত জোরে সুবহানাল্লাহ কবেন,
এ মনে হবে জান্নাত আপনার চোখের সামনে। এখন আজ থেকে মুসা আলাইহিস সালাম এই দুনিয়া
আসছে আমার নবীরও তিন হাজার বছর আগে।
তিন হাজার বছর আগে আপনারা আমার প্রশংসা করে আল্লাহ বলতেছে, মুসা, আমার নবীর উম্মাত যাদেরকে বানাবো সদরউদ্দিন বলা কদরিদ্দিরে আমি আল্লাহ রুহুর জগতে তাকে রিজার্ভ ফোর্স হিসাবে রেখে দিছি।
তোর উম্মাত গুলারে তোর জামানায় পাঠাইছি,
ঈসা নবীর জামানায় ঈসা নবীর জামানায় পাঠাইছি,
আমার নবীর উম্মাত গুলা পাঠাবো শেষ জামানায়, তারা সাইজ হবে ছোট, কিন্তু তাদের একটা সেজদা হবে আসমানের চাইতে বড়।
এটা আমি কইছি? কে কইছে? তাহলে এখন আপনার নিজের অনেক গর্বিত মনে করবেন। রেডি?
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাহলে ওই নবীর উম্মাত হইতে পারবো না, ঠিক আছে, তাহলে একটা কাজ করো, কি তার লগে আমার একদিন দেখা করে দাও, রুহুর জগতই আমি দিই।